হাই বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরাও ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো সকালবেলায় সমস্ত কাজ করে কাপড় কেচে এই যে চলে আসলাম বিছানাটা গোছাতে। তো আমার ছোটো ছেলে আজকে উঠে গেছে, বিছানাটা গুছিয়ে নিয়ে আজকে রান্না করতে যাব। তা আজকের মেনুতে থাকছে মাছের ডিম দিয়ে কচুরলতি আর কেঁদুরি ভাজা আর কাঁচকলা ভাজা। তো মাছের ডিমটা আমি কিনে নিয়েছিলাম, তারপরে কচুরলতিটা কাটলাম। বড় ছেলে কচুরলতি খুব প্রিয়, মাছ হোক মাছের ডিম হোক কি এমনি ডিম দিয়ে হলেও কচুরলতিটা ভেজে দিয়েছি, ওর খাওয়া হয়ে যাবে। এর জন্য আর কাঁচকলা ভাজা ওরা সেরকম পছন্দ করে না। আর থাকছে আলু সেদ্ধ। তো আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন, ব্লগ ভিডিওটা। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানান। ভালো লাগলেও কমেন্ট করে জানান, ভালো না লাগলেও কমেন্ট করে জানান। এইদিকে আমার কচুরলতি কেটে নিয়েছি আর এইদিকে মাছের ডিমটাও নিয়ে নিয়েছি। তা কচুরলতির মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচো, মাছের ডিমের মধ্যেও পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কচুরলতিতেও পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি এখন মাছের ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি এবার লবণ। কচুরলতিতে লবণ দিয়ে দিয়েছি আগেই। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিব সর্ষার তেল। কচুরলতিতেও সর্ষার তেল দিয়ে নিব, মাছের ডিমে। এবার সবগুলো মেখে নিব, আলাদা আলাদা আলাদাভাবে মাখবো। আর এইদিকে কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। মাছের ডিমে দেবো না, মাছের ডিমে যদি আপনারা চান দিতে পারেন, কারণ আমার ছোটো ছেলে মাছের ডিমটা খেতে ভালোবাসে, খেতে পারবে না দেখে আমি মাছের ডিমটার মধ্যে লঙ্কা দিলাম না, শুধু কচুরলতির মধ্যে দিলাম। এখানে আপনার গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন, আমি কাঁচা লঙ্কাই দিলাম আজকে। কাঁচা লঙ্কার মধ্যে যে পাকা লঙ্কাগুলো থাকে সেইগুলো। তো আমি এগুলো সব মেখে নিচ্ছি। ওদিকে কড়াইয়ে তেল বসানো আছে, যেহেতু কড়াইয়ে সব ভাজা করেছি তো সেই তেলের মধ্যে করে নেব, তেলটা আর বাদ দেবো না। এবার কচুরলতিটা কিন্তু এইভাবে সাজিয়ে দিতে হবে। এবার দিব যে থালাটা মেখেছি সেই থালাটা ধুয়ে জল দিয়ে দেব। প্রথম দিকে আঁচটা একটু বাড়িয়েই দেব।
এদিকে পেঁয়াজের জল বেরোবে, আবার একটু যে জল দিয়েছি এই জলটা বেশি বেশি আঁচ কমিয়ে ভাজলে বেশি কচুরলতিটা সেদ্ধ হয়ে যাবে। তো আঁচটা প্রথমে বাড়িয়ে দিলাম, তারপরে কমিয়ে দেব। তো জলটা কিন্তু আমার অনেকটাই টেনে গেছে, এবার আমি কিন্তু গ্যাসটা কমিয়ে দেব। আর এইভাবে হালকা হালকা করে খুন্তি দিয়ে তুলে নিলাম, তাহলে তলায় যেগুলো ধরে গেছে সেইগুলো উঠে যাবে। তো আমার মতো এরকম মাছের ডিম কচুরলতি দিয়ে কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগে। আমি কচুরলতিগুলো উল্টে পাল্টে দিলাম আস্তে করে, আর এদিকে মাছের ডিমটা উল্টে দিলাম। আমি এবার আঁচ কম দিয়ে আবার রেখে দেবো। এদিকে আমার হয়ে গেছে, আমি ভাতটা এবার বাড়ছি। তাও এবার আলু সেদ্ধটা মেখে নিচ্ছি। আলু সেদ্ধ দিয়েছি, সে আলু সেদ্ধটা মেখে নেব। তো আলুগুলো বের করে নিচ্ছি ভাত থেকে। আর আমি গেলাস দিয়ে কিন্তু আলুটা এরকম করে মেখে নিই। আমি গেলাস বা হাতা দিয়েই বেশি এরকম করে মাখি, তাহলে আলু গোটা ভাব থাকে না, খুব সুন্দর মাখা হয়। এবার পেঁয়াজ ভাজা লবণ দিয়ে মেখে নিলাম আলু সেদ্ধ। তা ভাত নিয়ে নিয়েছি। তো আমার বড় ছেলেকে কাঁচকলা কেঁদুরি ভাজা দিয়েছিলাম, ও খায়নি, শুধু আলু সেদ্ধ দিয়ে ভাতটা খাবে। আলু সেদ্ধ আর মাছের ডিম আর কচুর লতি, এটা দিলেই ওর খাওয়া হয়ে যাবে। এই যে দুজনে বসে গেছে, ওর পাতে দিয়েছিলাম খায়নি, আর ছোটো ছেলে এই যে খাবে বলে বসছে, তো আমার এই সাইডে এসে বসবে, ওকে খাইয়ে দিব। ও শুধু কচুরলতি খাবে না, ওকে শুধু ডিমটা দিয়েই খাইয়ে দিব। আমি ডিম দিই। তাও খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে এদিকে জল চলে এসছে টাইম কলে, তো জলগুলো সব বোতলে বালতিতে যা যা আছে ভরে নিব। তো আমার ছোটো ছেলের কাণ্ড দেখুন, একটা ঢপ নিয়ে এসছে ছোট্ট। তো আমি বলেছি এই ঢপটা নিয়ে আয়, ঠাকুরের জন্যে জল রাখি, এই এই জল দিয়ে আমি ঠাকুর পুজো করি। তো সেইটা সেই ঢপটা নিজেই জল ভরবে, নিজেই টেনে নিয়ে যেতে পারছে না, তাও দেখবেন কীভাবে টানতে টানতে নিয়ে যাচ্ছে। এই যে ও জল ভরতে এসছে।
এই যে টান হেঁটে যেতে পারছে না, তবুও ঢপটা ছাড়ছে না। আমি আবার একটু পার করে দিলাম, জল পড়ে কাদা হয়ে গেছে, পড়ে যাবে দেখে। এরপরে যাব দুই বাড়ি পুজোর নেমন্তন্ন আছে, প্রসাদ খেতে যাব। তো দুই ছেলের কেউ যাবে না, আমি আর আমার যা আর জায়ের বৌমা তিনজনে মিলে চলে যাব প্রসাদ খেতে। তো আমার জলগুলো সব ডাইনিংয়ে সাজিয়ে নিলাম ডাইনিং টেবিলের ওপরে। এখন এই যে চুল টুল আঁচড়ে রেডি হয়ে গেছি, এবার পাশেই যাচ্ছি প্রসাদ খেতে। দুটো বাড়িতেই পুজোর প্রসাদ ছিল। তখন বেরিয়ে যাচ্ছি আমি। ছেলেরা কেউ যাবে না বললো, এই যে বেরিয়েছি আমি জায়ের বাড়ি। তো যাও আসছে বেরিয়ে, আমি রাস্তাতে দাঁড়িয়ে আছি। সবাই মিলে এখন প্রসাদ খেতে চলে যাব। প্রসাদ খেতে এই যে চলে এসেছি, নতুন ঘরে আর কি ঢুকবে। এই যে দুধ উতলেছে, আর এই যে এখানে পুজো দিয়েছে, আর প্রসাদ এই যে বাটিতে বাটিতে দিয়েছে। তা আমার যা বলছে ও যখন দেবে দেবে, আমরা নিজেরা নিয়ে প্রসাদ খেয়ে নিই। আমি ভিডিও করছিলাম আর ও আমার হাতে প্রসাদ ধরিয়ে দিল। এই যে তো প্রসাদ খেয়ে তারপরে সিন্নি প্রসাদ খাবো, তারপরে দুই ছেলের জন্য প্রসাদ নিয়ে বাড়ি যাব। এই যে দুই ছেলের জন্য প্রসাদ নিয়ে এসেছি, প্রসাদ খেতে খেতে ওরা বাড়ি যাচ্ছে। আজকে আমার এই পর্যন্ত।